আজ আমার মেয়ে রায়ের জন্য কী কী এলো, ওর জন্য অর্ডার দিয়েছিলাম, সেই জিনিসগুলো এসছে আজকে, তাই পার্সেলটা আনবক্সিং হচ্ছে। এটা হলো ওর হেয়ার অয়েল মামা আর্থের, আর একটা হচ্ছে এটা হলো মাসাজ অয়েল। এটা সুগারের একটা লিপস্টিক আছে, এটা রায়ের মায়ের জন্য, এটাও রায়ের মায়ের জন্য। এগুলো হচ্ছে ওয়াইপস ওর, এটা ওর অনেক লাগে, তাই একসাথে তিনটে অর্ডার দিয়েছি। আর এটা হলো একটা ওই এখন সব বাচ্চাদের মশা কামড়াচ্ছে, যার জন্য একটা মসকিউটো জেল আছে, যাতে মশা না কামড়ায়। এই সবই ব্যাস, এই কটা জিনিস অর্ডার দেওয়া ছিল।